দেশ কি আসলে স্বাধীন? আমার তো মনে হয় না স্বাধীন। আমরা কোনো স্বাধীন নাগরিক না। আমরা এখনো, আমার মনে হয় যে উনিশশো একাত্তর সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। যদি আমরা স্বাধীন হতাম আসলেই, তাহলে আমরা আমাদের বাক স্বাধীনতা পেতাম। আমাদের কথা বলতে গেলে ভয় পেতে হয়, আমাদের নিজেদের ন্যায্য দাবি আদায় করতে গেলে ভয় পেতে হয়, এভাবে গণহত্যা হতে হয়, আমাদের সবাইকে মরতে হয়, রাস্তাঘাটে আমাদের ভাই বোনদের মরতে হয়। দেশ তাহলে কোথায় স্বাধীন? স্বাধীন শব্দটাই উচ্চারণ করা যাবে না। আমরা এখনো স্বাধীন না। স্বাধীনতা এখন হবে যদি এই সরকার পদত্যাগ হয় তাহলে। এই বিচার আসলে, এই সঠিক বিচার চাইবো আল্লাহর কাছে, আর কারো কাছে না। বিচার আসলে কেউ এই সরকার কখনোই করতে পারবে না, আর হবেও না সঠিক বিচার। তাই আমি চাই যে সরকার পদত্যাগ করুক। বললাম তো আমি আমার দেশে স্বাধীনই না, নিরাপদ কোত্থেকে? এই যে যেভাবে আমাদেরকে মারা হচ্ছে, এখনো দেখতেছি যে পুলিশ যেভাবে আমাদের সাথে অন্যায় করতেছে, আমরা মিছিল করলে, আমরা হচ্ছে গিয়ে আন্দোলন করলে সেখানেও হস্তাহস্তি করা হচ্ছে, সবাইকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বাসার থেকে, যেখান থেকে।
সরকারকে আমার আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন? এটাই আপনার কাছে প্রশ্ন। আমরা অস্ত্র ধরি না, যে হাতে কলম ধরি সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি। আপনাদের মতো অমানবিক হলে তা আমরা দেশ তো এইভাবেই চলে যাবে ভাই।
আপু আপু আপনার চোখের সামনে এত দুর্ঘটনা দেখেছেন, আপনি আজকেও রাজপথে আছেন, আপনার কি ভয় লাগে না?
বেশি ভয় ভাই, ভয় কি জিনিস সেটা আমি তখন কখন বুঝছিলাম জানেন, যখন আমার সামনে ওই মেয়েটা দুই ভাগ করে ফেলছিল, তখন আমি বলছিলাম মেয়েটা যদি মরতে পারে, আর আমি মাঝখান দিয়ে ভাবছিলাম আর প্রোটেস্ট করবো না, কারণ আমার পায়ে রাবার বুলেট লাগছিল। লাগার পরে আমি আমার ফ্যামিলি একদমই না আমাকে আটকায় রাখছিল। তারপর যখন এই মেয়েটা মারা গেল আমি আর ঘরে থাকতেই পারি নাই যে কেন ঘরে থাকবো ভাই, আজকে যদি আমার বোনটাও তো রাস্তায় খেলে, আমার ছোট বোন দুই বছরের বোন রাস্তায় খেলে, আমার আমার অনেক আদরের বোন, ও যদি আজকে উপরে থেকে একটা হেলিকপ্টারতে গুলি খায়, আমি কি ওরে আমি বসে থাকবো ঘরে? অবশ্যই ওকে মারার আগে আমাকে নামতে হবে যাতে ও বেঁচে থাকে। আম্মুকে বলে আসছে, আম্মু আজকে যদি আমি না ফিরি তাহলে তুমি অবশ্যই আমার না আমার জন্য দোয়া করবা যেন তোমার মেয়ে মানে ততক্ষণ পর্যন্ত আমাকে না ওঠে রাস্তা থেকে, যতক্ষণ পর্যন্ত না আমার দেশটা স্বাধীন হয়, আমার দেশটা আবার নতুন করে স্বাধীন। এটা কোনো স্বাধীন বাংলাদেশ না ভাই, যে দেশে শিক্ষককে রিমান্ডে নেওয়া হয়, যে দেশে সতেরো বছরের ছেলেকে রিমান্ডে নেওয়া হয়। বাংলাদেশের জার্সি পরে ছেলেটা রিমান্ডে ছিল, ছেলেটা পিঠ দেখছেন, একটা বৃদ্ধ পিঠ পোড়া মেরে রিমান্ডে নেওয়া মানে কি মারা বলেন?
উচ্চ আদালত তো এই রিমান্ড ক্যান্সেল করে দিয়েছে।
উচ্চ আদালত উচ্চ আদালতে সেটা এটাও বলেছিল, শোনেন শোনেন ও এটাও বলা হয়েছিল যে কোনো মানুষের একটা নাগরিকের সম্পূর্ণ অধিকার আছে তার পার্সোনাল ফোন কাউকে না দেখানো।
না, লোকাল পুলিশ অফিসার গুলো এখনো লোকজন নিতেছে, লোকাল পুলিশ অফিসার গুলো এখনো রিমান্ড নিতেছে।
আমরা যখন কোথাও যাই আমাকে বলে বা ফোন দেখাও, কেন? আমি একটা মেয়ে মানুষ, আমার ফোনে অনেক পার্সোনাল জিনিস থাকতে পারে, আমি কেন আপনাকে ছেলে মানুষ, আপনি মেয়ে মানুষ, আপনি একটা আমি চিনিও না আপনাকে, আপনি কেন আমি কেন আপনাকে আমার ফোন দেখাবো? শিক্ষককে রিমান্ডে নেওয়া হয়, যেতে সতেরো বছরের ছেলেকে রিমান্ডে নেওয়া হয়। বাংলাদেশের জার্সি পরে ছেলেটা রিমান্ডে ছিল, ছেলেটা পিঠ দেখছেন, একটা বৃদ্ধ পিঠ পোড়া মেরে রিমান্ডে নেওয়া মানে কি মারা বলেন?
উচ্চ আদালত তো এই রিমান্ড ক্যান্সেল করে দিয়েছে।
উচ্চ আদালত, উচ্চ আদালতে সেটা এটাও বলেছিল, শোনেন শোনেন ও এটাও বলা হয়েছিল যে কোনো মানুষের, একটা নাগরিকের সম্পূর্ণ অধিকার আছে তার পার্সোনাল ফোন কাউকে না দেখানো।
না, লোকাল পুলিশ অফিসার গুলো এখনো লোকজন নিতেছে। লোকাল পুলিশ অফিসার গুলো এখনো রিমান্ড নিতেছে।
আমরা যখন কোথাও যাই আমাকে বলে বা ফোন দেখাও, কেন? আমি একটা মেয়ে মানুষ, আমার ফোনে অনেক পার্সোনাল জিনিস থাকতে পারে। আমি কেন আপনাকে, ছেলে মানুষ আপনি মেয়ে মানুষ, আপনি একটা, আমি চিনিও না আপনাকে, আপনি কেন, আমি কেন আপনাকে আমার ফোন দেখাবো? আমার পার্সোনাল কিছু থাকতেই পারে। আজকে আমাকে চেক করে, আমার বডি চেক করে, আমার ব্যাগ চেক করে, কেন পার্সোনাল কিছু থাকতে পারে না আমার? আমার দেশে আমি যে মাটিতে জন্মাইছি, স্বাধীন বাংলায় জন্মাই, আমি কি আমার মতো আমার ফোন আমার ব্যাগ নিয়েও চলতে পারবো না? আমার এই জবাবটা দিতে পারবে সরকার আমাকে? আর সবচেয়ে বড় কথা, আমাদের কিভাবে ভয় দেখায় এখন, কি করে, আমরা যখন পাঁচ ছয়টা ছেলে মেয়ে একসাথে থাকি, এরকম ভাবে আয় একটু দেখাই একটু দেখাই, এরকম ভাবে পুলিশ এসে বলে এই চলো তো, এই সাইডে চলো, সাইডে চলো, সাইডে চলে গিয়ে দেখি ও মা সাইডে মেরে গাড়ি গাড়ি ঘোড়া নিয়ে গেছে। মানে জানেন, কালকে তো আপনারা ছিলেন, কালকে ভাইয়া ছিল, কালকে পুলিশ গাড়ি বের করছিল না, ওদের তোলার জন্য গাড়ি বের করছিল না পুলিশ। তারপর যখন দেখছে মিডিয়া ভরে গেছে, স্টুডেন্টের সংখ্যা বাড়তেছে, তখন পুলিশটা আস্তে করে যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে না গিয়ে অন্যদিকে চলে গেছে। পুলিশের গাড়িতে এমনি এমনি আসে না স্টুডেন্ট নামানো ছাড়া। গেছে ভাই, ওদের ফিউচারটা বাপ চরিত্রে তো দাগ লেগেই গেছে। মানুষ কিন্তু এটা দেখবে না, শোনেন, মানুষ কিন্তু এটা দেখবে না ভাই যে ও কি জন্য গ্রেফতার হয়েছে, মানুষ দেখবে ও একবার জেলে গেছে। কেউ কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক করবে না যে ও কেন গেছে, ওর নির্দেশনা হয়েছিল। আচ্ছা গেছে গেছে, যেটা হয়ে গেছে সেটা তো আমরা ফিরে আনতে পারবো না, কিন্তু ওদেরকে ছাড়ে না কেন? ওদের সামনে পরীক্ষা, ওরা কি এই জেলখানা থাকার কথা ওদের? আমার এই কথাটা আমাকে শেখ হাসিনা জবাব দিতে পারবে? আমি ওনাকে মাননীয় শেখ হাসিনা বলতে আমার এখন বাজে, এটা আমার এখন।
উনি উনি বিভিন্ন জায়গায় বলে থাকেন যে স্বজন হারানোর বেদনা উনি বুঝেন এই বিষয়ে।
আপনারা কি সরকারের পদত্যাগ চাবেন কিনা?
হ্যাঁ, স্বজন আর মেনতা বুঝেনি তো, ওর বাপ ছিল কম্বল চোর আর ও হচ্ছে ভোট চোর, বুঝছেন? এক কথায় বলি, আমার অবশ্যই ও যদি ভোট চোর না হয়, ওরে কয়বার আপনারা আপনারা ভোট দিছেন ওদের? ওরে ভোট দিছেন? কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি শেখ হাসিনায় ভোট দিছি? ওরে আমরা একবার বসাইছি, আর ও কত বছর ধরে বসে আছে। আচ্ছা ওর কি একটু ইগোতে লাগে না ভাই? এত মানুষ, আমি কয় আমি আমি ওর হাঁটুর সমান বয়সের হয়তো হব, আমি বলতেছি এত মানুষ ওরে চায় না, ও তাও নির্লজ্জের মতো ওইখানেই বসে আছে। আমার এই ইন্টারভিউটা দেখার দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও গুম করে দিবে, কারণ ওর কোনো বিশ্বাস নাই। ওর পুরো ফ্যামিলি হচ্ছে একজন ব্রিটিশ, একজন আমেরিকান, একজন খ্রিস্টান। বলতে পারবে ওর কোনো বাঙালির সাথে সম্পর্ক? ও কি বলে, দেশটা আমার বাবা স্বাধীন করছে। আরে তোর বাপ তো স্বাধীন হওয়ার আগেই মইরা গেছে গা, ওর তো আগেই রাজাকার মাইরা লাইছে। নয় মাস তো আমরা স্বাধীন করলাম। আমার বাপ মা, হ্যাঁ ঠিক আছে, আমার বাপ মা কোনো মুক্তিযোদ্ধা না, আমার আমার দাদা মুক্তিযোদ্ধা, আমার চাচাতো দাদা।
কিন্তু পঁচাত্তরের আগস্টে মারা গেল।
যেভাবেই মারা যাক, আমার কথা শুনেন, কথা হইতাছে যে ওর বাবা, ওর বাবা যদি স্বাধীন করতো, আমার ও আর কেউ স্বাধীন করে নাই, ও যে বলে ওর দেশ, আর যারা স্বাধীন করছে তারা তারাও তো বলে দেশটা সবার ভাই, দেশটা কারো বাপের না। অবশ্যই না। আমি আপনি কথাটা শুনতেছেন না, আমার দুই বছরের একটা ছোট বোন আছে, ছোট বোন, ও রাস্তায় খেলা করে, আর ওই মেয়েটা তো বারান্দায় থাইকা ওর মাথায় গুলি লাগছে, চোখে গুলি লাগছে। আমার বোন তো রাস্তায় খেলা করে, আমার বাসার ছাদের উপরে থেকে মুহূর্তে মুহূর্তে দশ বারোটা করে হেলিকপ্টার যায়। একটা হেলিকপ্টার যদি আমার দুই বছরের বোন, ওর যদি বুলেট লাগে কোথাও, ও তো ওখানেই মরে যাবে। ওরা যে নিয়ে ডাক্তারখানায় যাবো, আজকে আমার বোনটা আমার আপু আপু করে আসে, আমি এটা চিন্তা করছি যে ওই যে ছোট মেয়েটা, ওটা যদি আমার বোন হইতো, তাহলে আজকে আমার যে আমার যে বোন হইতো, যদি আমি কি বের হইতাম না বলেন? আমি কালকে একটা ভাইয়াকে দেখলাম, ভাইয়া কাঁদতে কাঁদতে বলতেছে যে আমার ভাই মারা গেছে আপু, আমি ভাইয়ের জন্য শোক পালন না করে প্রোটেস্টে আসছি। একজনের ওয়াইফ মারা গেছে, একজনের ওয়াইফ মারা গেছে চট্টগ্রামে, নাম যেন কি কায়েম না, ভাইয়াটার নাম কায়েম, ওয়াইফ মারা গেছে গুলি লাইগা। সে মেন্টালি কি পরিমাণ ভাবেন, উনি চাইল্ডহুড রিলেশন করে বিয়ে করছে উনি, আর ওনার ওয়াইফ গুলি রেখে চট্টগ্রাম মারা গেছে। থাকবে না কেন? আমার অনেক আমার অনেক ভাই, আমার বড় ভাই, মানে অনেক কাছের কেউ মারা যায় না, অনেক কাছের কেউ মারা গেলে হয়তো আমার ফ্যামিলিও নেমে যেত এতক্ষণে। আমার ফ্রেন্ড অনেকের গুলি লাগছে, আমার একটা ফ্রেন্ড, মানে আমার তিনটা ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড না বড় ভাই বলতে পারেন, কিন্তু ওনার আগে থেকে চিনি এই জন্য ফ্রেন্ড বলি। তো হচ্ছে আমার কলেজের বড় ভাই, ওরা যখন আঠারো তারিখ প্রোটেস্টে গেছে, তো ওরা নাকি নর্মালি দাঁড়ায় আছে, ওরা প্রোটেস্টে নামেও নাই, তো হচ্ছে এমনি নর্মালি দাঁড়ায় আছে, তো ওর সাথে একজনকে গুলি করছে, গুলির সম্পূর্ণ রক্ত, ওর সাদা টি শার্ট ছিল, ওর গায়ে লাগছে, এত ভয় পাইছে ও তারপর থেকে আর প্রোটেস্টে নামে নাই, কারণ ও বাবা মার একমাত্র ছেলে। কোনো বাবা মা কি চায়? আমার এমনও হয়েছে, আমার ওই আঠারো তারিখ প্রোটেস্টের পরে আমার অনেক ফ্রেন্ডদের গ্রামে নিয়ে গেছে তার বাবা মা, নিতেই পারে এটা। কোনো বাবা মা চায় যে তার সন্তান মারা যাক? চায়। তার অনেকে বলে কি আমার একটাই ছেলে, আরে ভাই একটা
ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসি, আমরা কিন্তু মানে দমে যাই না। এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
আর যে পুলিশটা গুলি করছে টোকায়ের বাচ্চা টোকাই, ওই মেট্রিক পাস করছে, ওই মেট্রিক পাস করে নাই টোকায়ের বাচ্চা। যে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে যে কত কষ্ট হয় সেটা আমরা জানি। চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা পড়াশোনা করতে হয়, আর সেই মেট্রিক পাস করা টোকায়ের বাচ্চা আমার ভাইয়ের বুকে গুলি করছে।
বাংলায় আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তরার আজমপুরে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যান। দুই হাজার তেইশ সালে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক শেষ করে ঢাকায় ভর্তি হয়েছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে, করছিলেন প্রফেশনাল এমবিএ।
কথা আর কোনো না, দোয়া করবেন যাতে আপনাদের মতো কুলাঙ্গার সন্তানকে আর মুখ না দেখে।
যুগে যুগে জড় সবে করে রবে
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে।